যে মানুষগুলোর একান্ত প্রয়োজন তারা রোডে বিচরণ করছে, মেট্রো ট্রেন চলছে, বাস চলছে, রিক্সা চলছে, আমরা আসলাম কি করে এখানে? আমরাও তো এভাবে বিচরণ করেছি। কিন্তু যে মানুষগুলোর একান্ত বেশি প্রয়োজন না, আজকে না যে শুক্রবার গেলেও কাজ হবে, শনিবার গেলেও কাজ হবে, তারা কাজকে গুরুত্ব কম দিয়ে মনে করছে যে আজকে আমরা এই বিতর্কের মধ্যে কেন ময়দানে নামবো, আগে দেশে এসে তারপর কর্মসূচি ঘোষণা করেন। আপনার নিকটতম আত্মীয় স্বজন যারা, তাদেরকে ময়দানে আগে নামান, আমরা তাদের ডাইনে বামে পিছিয়ে আসি। মানে কিছু নিরীহ টাইপের আওয়ামী লীগের সমর্থক আবেগী সেই মানুষগুলোকে ময়দানে নামিয়ে মানুষের কাছে প্রশ্নবিদ্ধ করছে এবং তারা ধোলাই খাচ্ছে। ঢাকা শহরে তুলনামূলকভাবে কিছু মানুষ কমেছে, কিন্তু তার অর্থ এই না যে মানুষ একেবারে জনশূন্য হয়ে গেছে। সেক্রেটারিয়েটে দেখেছি কমেছে, কমেছে।
না, তুলনামূলকভাবে কমেছেও তো, কমেছে তো। তারপরে এই যে কমে যাওয়াটা তো তার মানে একটা সমর্থন আওয়ামী লীগের ডাকে।
না, এটা সমর্থন না, এটা সমর্থন না। তার মূল কারণ হলো 24-এর জুলাই অগস্টের যে আন্দোলন, সে আন্দোলনে বাংলাদেশের ছাত্র জনতা প্রায় ১,৫০০-এর অধিক জীবন দিয়েছে, ৩১,০০০-এর মতো আহত এবং পঙ্গুত্ব বরণ করেছে এবং চোখ নষ্ট হয়েছে ২-২.৫ হাজারের মতো। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো চিন্তা করে যে মানুষগুলোর একান্ত প্রয়োজন তারা রোডে বিচরণ করছে, মেট্রো ট্রেন চলছে, বাস চলছে, রিক্সা চলছে, আমরা আসলাম কি করে এখানে? আমরাও তো এভাবে বিচরণ করেছি। কিন্তু যে মানুষগুলোর একান্ত বেশি প্রয়োজন না, আজকে না যে শুক্রবার গেলেও কাজ হবে, শনিবার গেলেও কাজ হবে, তারা কাজকে গুরুত্ব কম দিয়ে মনে করছে যে আজকে আমরা এই বিতর্কের মধ্যে কেন ময়দানে নামবো। এর অর্থ এই না যে এটিকে সমর্থন দিয়েছে, এটা মানুষ নিজেকে সংকট মানে ওভারকাম করার জন্যই মূলত মানুষ, এক অংশ মানুষ নিরিবিলি যারা থাকতে চায় তারা মূলত রোডে নামে নাই। এটা হলো একটি বিষয়। তার সাথে সাথে রাজধানীতে গত রাত্রে এবং আজকে মিলিয়ে অতর্কিতভাবে কিছু টোকাইয়া টোকাইয়া দিয়ে প্রায় ৯টির মতো গাড়িতে আগুন লাগানো হয়েছে। তো এগুলো একটা আতঙ্ক সৃষ্টি করা, এগুলো আতঙ্ক, এটা যারা কর্মসূচি দিয়েছে তো প্রকারান্তরে তাদের ঘাড়েই আসবে
কারা লাগিয়েছে বলে মনে করেন? তারা তো মোটামুটি, তারা যদি এটাও করে থাকে এটা সফল করতে তো পেরেছে।
না। সফল মানে এটা করছে তারা, পুলিশ সতর্ক আছে, তারপরে আরো যারা যারা বিভিন্ন,
পুলিশ কিভাবে সতর্ক থাকবে? পুলিশ সতর্ক থাকলে কি এই ধরনের ঘটনা হতে পারে?
না এখানে একটি বিষয় আছে, এটা এর থেকে আরো ভয়ঙ্কর হয়তো রূপ নিতে পারতো। বিষয়টি হলো কিছু বাংলাদেশের অবচেতন কিছু মানুষ আছে যারা টোকাই বলবো না, আমরা মানুষকে অবহেলা করে কথা বলবো না, আসলে ছিন্নমূল থেকে যারা উঠে এসছে, এরকম কিছু যুবক কিশোর, এই ১৬-১৮ বছর বয়সের ছেলেদেরকে যারা কখনো একসাথে ১,০০০ টাকা একত্রিত করা কঠিন, তার হাতে ৫,০০০ ১০,০০০ টাকা দিয়ে যদি আগুন লাগানোর জন্য মিশন এবং মিশন দেওয়া হয়, তাহলে এই কাজটি তারা করতেছে। অনেকে তাদের দলীয় লোকেরাই যে করতেছে এমনটি না, এই কাজটি তারা করাতে পারে। যে মানুষটি ১০,০০০ টাকা কল্পনাও করেনি, তারা ১০,০০০ টাকা দেওয়া হচ্ছে এবং এরকম ফান্ডিং তারা করছে, এই বিষয়গুলো তো আমরা সকলেই জানি এবং বাংলাদেশের মানুষ এখন মোটামুটি সচেতন, মোটামুটি সচেতন। এবং আপনি একেবারে চা স্টলে, গ্রামে ক্যারাম বোর্ড খেলে যারা, সেখানে যে আড্ডা বসে, সে আড্ডাবাজরাও কিন্তু বাংলাদেশে কে কি কোথায় কি করছে এগুলো কিন্তু একেবারে মিনিটের মধ্যেই তাদের মানে জ্ঞানে চলে যাচ্ছে। এটা যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে সবকিছু নিউজ পাচ্ছি একবার সঙ্গে সঙ্গে, এই জন্য তারা এই যে কাজগুলো করছে, এই কাজগুলো তারা করছে তাদের এজেন্ট দিয়ে, তাদের বৃত্ত বাহিনী দিয়ে এই কাজগুলো করছে। আপনি একটি বিষয় একটু দেখেন, জাহাঙ্গীর কবির নানক সাহেব, তিনি ইন্ডিয়াতেই আছেন, যে কোনো জায়গায় আছেন, তিনি একটা বিবৃতি দিয়েছেন। ওনার একটি মাত্র ছেলে ছিল, রোড অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করেছেন। আমি ওনার কাছে, ওনার বিবেকের কাছে প্রশ্ন করি, এই যে কর্মসূচি থ্রো করেছেন, ওনার ওই ছেলে যদি বেঁচে থাকতো তাহলে উনি যেখানে অবস্থান করছে ওখান থেকে ওই ছেলেকে কি পাঠিয়ে দিয়ে বলতো যে তুমি যাও নেতৃত্ব দাও বাংলাদেশে? তাকে পাঠাতো? উনি ওনার আপন কোনো ভাতিজা ভাগ্নে তাদেরকে কি বাংলাদেশে পাঠাচ্ছে যে তুমি এই নেতৃত্ব দাও? আলটিমেটলি কি হচ্ছে, মানে কিছু নিরীহ টাইপের আওয়ামী লীগের সমর্থক আবেগী সেই মানুষগুলোকে ময়দানে নামিয়ে মানুষের কাছে প্রশ্নবিদ্ধ করছে এবং তারা ধোলাই খাচ্ছে। জনগণ কিন্তু দেখেন, পুলিশ থানাও কিন্তু ধাওয়া করতেছে। গতকালকে NCP র অফিসের সামনে যে ককটেল নিক্ষেপ হয়েছে, সেখানে কিন্তু পাবলিক দৌড়ায় তাকে ধরেছে একবার, এখানে কিন্তু কোনো বাহিনী দৌড়ায় ধরে নাই সেই ছেলেকে। তো এই বিষয়গুলো চিন্তা করে আমাদের কথা বলা দরকার। জি,
জি, এখন কথা হলো যে আমরা আগামী কালকের ১৩ তারিখের লকডাউনের পক্ষে বিপক্ষে আমরা যদি বলি, আওয়ামী লীগের সেই অধিকার তো আছে আন্দোলন করবার। আওয়ামী লীগের এই আন্দোলনটাকেও আমরা কেন নস্যাৎ করবার চেষ্টা করছি, সেই সুযোগ কেন দিচ্ছি না?
আওয়ামী লীগের যদি অধিকার থেকে থাকে, আপনার সাথে আমি যদি একমত পোষণ করি, তাহলে আওয়ামী লীগ যে 15 বছর 6 মাস 28 দিন ক্ষমতায় ছিলেন,
মানে অধিকার আছে কিনা প্রথমত প্রশ্ন।
অধিকার মানুষ হিসেবে তো মানুষের অধিকার থাকতে পারে, কিন্তু রাষ্ট্র যেখানে এই দলটির ব্যাপারে বিচারের একটা দ্বার প্রান্তে পৌঁছিয়েছে, ছাত্রলীগকে তো ব্যান করেছে রাষ্ট্রীয়ভাবে, তো আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করা হয়েছে।
স্থগিত করা হচ্ছে।
কার্যক্রম একটি রাষ্ট্রে যদি স্থগিত করা হয় তাহলে সেই দলটি কি সেই দলের নামে ময়দানে আন্দোলন করতে এটা কি আইনগতভাবে সিদ্ধ কিনা, এটা আপনি তার জবাব দিবেন এবং বিবেকবান মানুষরা তার জবাব দিবেন। হ্যাঁ, এটা আপনি যদি বলেন যে মানুষের যে অধিকার, হিউম্যান বিং রাইটস যেটা বলা হয়, সেই অধিকার, তা এই অধিকার দ্বারা তাদের কি অর্জিত হচ্ছে? তারা তো কিলার, তাদেরকে যে কার্যক্রম বন্ধ করা হয়েছে এটা কি অন্যায় বন্ধ করা হয়েছে না ন্যায় বন্ধ করা হয়েছে? এই বিষয়টি আগে আমাদের প্রশ্ন করা দরকার।
কি মনে হয় আপনার,
তাদের যে কার্যক্রমগুলো তা
ন্যায়ভাবে বন্ধ করা হয়েছে?
নিশ্চয়ই ন্যায়ভাবে বন্ধ করা হয়েছে। আর কেন
কিভাবে তারা এই যে এত বড় একটা প্রায় কয়েক কোটি মানুষের দল, এটি কয়েক কোটি মানুষ তো আর অন্যায় করে
দলের কার্যক্রম? আচ্ছা, এখানে আমি কিন্তু পজিটিভলি বলবো এটা কি যে এই দলটি যে বর্ণাঢ্য দল, আওয়ামী লীগকে কি আমি বলতে পারবো যে এটা একটা টোকায়ের দল? তা বলতে পারবো না। এই দলটি মৌলানা ভাসানী সাহেব সহ যারা প্রতিষ্ঠা করেছিলেন তারা তো বর্ণাঢ্য ব্যক্তি। এবং মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবকে আমরা খাটো করেও তো কথা বলতে পারি না, তিনিও তো বাংলাদেশের জন্য একটা ফেমাস ব্যক্তি। তো তাদের এই দল এই একসাথে তার কন্যা শেখ মুজিবের কন্যা শেখ হাসিনা একসাথে যে 15 বছর 6 মাস 28 দিন ক্ষমতায় থাকলেন, 3 টার্ম, চতুর্থ টার্মে তো এসে তার পতন হলো। তাহলে এই ক্ষমতায় থাকার পরে এই পর্যায়ে কেন যেতে হলো যে দেশ ছেড়ে পার্লামেন্টের সমস্ত মেম্বাররা এবং একেবারে থানা ওয়ার্ড লেভেলেরও অনেক দায়িত্বশীলদেরকে দেশ ছেড়ে পালাতে হলো।
হুম হুম হুম
এবং বাংলাদেশে অসংখ্য আওয়ামী লীগার আছে ওয়ার্ড এবং বিভিন্ন পর্যায়ের, যারা খুলনা বিভাগের লোক যে সিলেটে থাকতেছে, সিলেট বিভাগের লোকেরা যে চট্টগ্রাম থাকতেছে, এইভাবে যে ঘর বাড়ি ছেড়ে পালাতে হচ্ছে, এই পালানোর জন্য দায়ী কি সরকার ইউনূস? এই পালানোর জন্য দায়ী কি জামাত বিএনপি, ছাত্রদল, যুবদল, ইসলামী ছাত্র শিবির, না যারা বিরোধিতা করেছে তারা, না তাদের অপকর্মের জন্য তারা তাদের দেশ ছেড়ে তাদের স্থান ছেড়ে পালাতে হয়েছে? অর্থাৎ এই বিষয়টি তাদের কাছে প্রশ্ন করা দরকার যে আসলে তারা অন্যায় করেছে কিনা। তো আপনি যে প্রশ্ন আমাকে করলেন যে তারা যে এই যে কোটি কোটি মানুষের এই দল, আপনি দেখেন এত বড় অন্যায় করার পরেও আওয়ামী লীগের এক দুইজন ব্যক্তিকে হয়তো বিচ্ছিন্নভাবে আমরা দেখেছি যে তারা হয়তো অনুতপ্ততার কারণে অথবা নিজেদেরকে বাঁচানোর তাগিদে হয়তো জেলখানায় যেয়ে বলতেছে আমি আর জীবনে এই দল করব না, খুবই সংখ্যা সীমিত, কিন্তু তাদের বিবেক পর্যন্ত মরে গেছে। কারণ এই অপরাধগুলো করেছে যারা, এই অপরাধের সাথে তো আওয়ামী লীগের সমস্ত লোক জড়িত না।
হুম
এবং এক চিন্তার সাথে শেখ হাসিনা যে গর্তমি করে যে হত্যার যে নির্দেশ দিয়েছে সেগুলো আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতেছি। তারপর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একবার ওপেন যে আর্গুমেন্টে সেখানে সেগুলো তুলে ধরা হচ্ছে। তাহলে সেই যে নির্দেশ তিনি দিচ্ছেন, এই নির্দেশের সাথে আওয়ামী লীগ যারা করে তাদের অনেক অংশের মানুষ আছে যারা এই চিন্তা চেতনা এই কর্মের সাথে একমত না, কিন্তু সেই মানুষগুলো কি এই দল ছেড়েছে?
হুম
মনে হয় যেন তারা উন্মদ যে আমি এই দল করি তো এই দলে থাকতেই হবে, কারণ রাজনীতি তো মানুষের কল্যাণের জন্য, নিজের সম্মান অর্জনের জন্য তো মানুষ রাজনীতি করে, দেশের কল্যাণের জন্য, জনতার খেদমত করার জন্য। যদি তাই হয় তাহলে আপনি এই প্ল্যাটফর্মে থেকে এখনো এই কিলারদের সমর্থন কেন করছেন?
হুম
আমি তো কোনো বিবেকবান মানুষ দেখলাম না যে এই অন্যায় কাজগুলো তারা করে শেষ পর্যন্ত। শেষের দিকে আরেকটা কথা আমার, দেখেন আপনি এই যে অ্যারেস্ট হয়েছে, গ্রেপ্তার হয়েছে যারা বাঘা বাঘা কিছু আওয়ামী লীগের নেতারা, তাই না?
হুম হুম
এই যে সালমান এফ রহমান, আনিসুর রহমান, সিনিয়র মন্ত্রী, তারা এই ব্যক্তিরা গ্রেপ্তার হয়েছেন। আপনি দেখেন তো শেখ পরিবারের একজন মানে ছোকরা অ্যারেস্ট হয়েছে কিনা, গ্রেপ্তার হয়েছে কিনা। তার মানে কি, আমি রাজনীতি করেছি, আমি শেখ হাসিনাকে লক্ষ্য করে কথা বলছি, তিনি যে রাজনীতি করেছেন, তিনি 3 তারিখে তিনি কিন্তু ছোট্ট মেসেজ দিয়ে তার পরিবারের, তার বংশের, তার আত্মীয় স্বজন সকলকে সতর্ক করেছেন।
জি
কিন্তু তিনি এই সিনিয়র বর্ষিয়ান যে রাজনীতিবিদ তার সাথে ছিলেন, হ্যাঁ, সুখ দুঃখের ভাগিদার যারা ছিলেন, লোভ লালসায় পড়ে যারা অন্যায় ন্যায়ভাবে উপার্জন করেছেন, তাকে উপার্জন করে দিয়েছেন, তাদের একজনকে তিনি সতর্ক করেন নাই।
কথা ঠিক কিনা বলেন? শেখ পরিবারের একজন ছোকরা ছেলেও অ্যারেস্ট হয়নি। তার মানে কি, তিনি একজন মতলববাজ ব্যক্তি ছিলেন। কিন্তু সেটা কিন্তু আওয়ামী লীগের যারা সমর্থক, যারা কর্মী, তারা কিন্তু বুঝতে পারছে না। তারা না বোঝার কারণে দেশে যারা আছে, যারা এই যে কর্মসূচি ঘোষণা করছে, তাদের বলা উচিত যে আমরা বাংলাদেশে আছি, নিরিবিলি আছি, আমরা এখনো ইউনূসের সরকার আমাদেরকে পাকড়াও করে নাই, আমরা যার যার এলাকায় কম বেশি আছি, যে যে পেশার সাথে জড়িত সে কাজগুলো করছি, কেউ ব্যবসা কেউ চাকরি বাকরি করছি, আমাদেরকে বিপদে ফেলেন না। যদি আপনারা এই কর্মসূচি আমাদেরকে দিয়ে করাতে চান তাহলে আগে দেশে আসেন, আগে দেশে এসে তারপর কর্মসূচি ঘোষণা করেন। আপনার নিকটতম আত্মীয় স্বজন যারা, তাদেরকে ময়দানে আগে নামান, আমরা তাদের ডাইনে বামে পিছিয়ে আসি। কিন্তু এই কথাগুলো বলছেন না আওয়ামী লীগের কোনো লোকরা।
কেউ প্রয়োজন নাই, ওরা শেখ হাসিনাও দরকার নাই, তাদের দলের বা তাদের বংশের কেউ ছোট একজন আইসা দেখনা
জি
নেতৃত্ব দিক।
নেতৃত্ব যে আমরা আছি।
জি।